আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আর কি অনলাইন থেকে কিছু বীজ অর্ডার করছিলাম, তো এইগুলা দেয়া হয় নাই যে কীরকম বীজ দিছে। তো এখন এগুলা বের করে দেখি কি কি দিল। তো আমি মোট সাড়ে ছয়শো টাকার বীজ অর্ডার করছিলাম। তো এই যে এটা কি একটা ওদের একটা এটা কি বলে এটা দিছে। তারপরে কেরালা সিম অর্ডার করছিলাম, তো এই কেরালা সিম যে বীজগুলো অর্ডার করছি ওইগুলা সাথেই ফ্রি দিয়া দিছে আর কি। তো ফ্রি আছে এ জায়গায়, যে এটা হচ্ছে কেরালা সিম। তারপরে আছে কি অ্যারাবিয়ান শসা, যে অ্যারাবিয়ান শসা। তারপরে করলা, ওই যে নবাব বারো মাসি করলা, মূলত এটার জন্যই আমি অর্ডারটা দিছিলাম। তারপরে সাথে কিছু শসা অন্যান্য, এই যে আরেকটা শসা। তারপরে আছে ওই যে সিম। তারপরে এই যে একটা অন্য জাতের করলা। তো এরকম কিছু বীজ অর্ডার করছিলাম। দেখা যাক এখন এগুলা রোপণ করলে কীরকম ফলন পাওয়া যায়। যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ পরবর্তী আরও কিছু অর্ডার করব। এই এখন বৃষ্টি, মানে প্রতিদিনই প্রচুর বৃষ্টি হইতেছে, এই জন্য আর কি শসা শসার করলাগুলা লাগাবো না, এগুলা পরে লাগাবো দিন উঠলে। এখন ওই যে করলা কেরালা সিমগুলা, কেরালা সিম আর এই যে কি রঙিন সিম, এটা কি কয় হারুন কিং, এইগুলা এখন রোপণ করব। হুম কাট হুম
অবশ্যই অবশ্যই।
কি এটি আলাদা একটা পাত্রের মধ্যে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখা হইব।
হুম।